হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। ভালো আছি বলতে পারছি না, কেননা সত্যি শরীরটা খুব খারাপ করছে। আর আজকের থেকে এত শরীর খারাপ করছে এই গরমে, মানে সহ্য করাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, সকালবেলায় তো রান্না বসাতেই হবে। এদিকে ভাত বসিয়েছি আর এটাতে একটু ডাল বসিয়েছি। আজকে ভাবছি আম ডাল করব। আর এদিকে বাবু আর সোনা দাঁড়িয়ে রয়েছে, তো ওদেরও ভালো লাগছে না গরমে, কি কি বা করবে। তো আজকে তো কী বার ছিল আমি ভুলে গেছি, এডিটটা দুদিন পরে করছি তো মানে মনে পড়ছে না। তো যাই হোক, 2-3 দিন আগের ভিডিও। তো এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো কদিন ধরে পড়ে রয়েছে, কেচে রেখে দিয়েছি, কিন্তু ভাঁজ আর করতে পারছিলাম না। আর এত গরমে মানে কিছুই ভালো লাগছে না, অসহ্য লাগছে, খেতে বসতে শুতে কিচ্ছু ভালো লাগছে না। আর টিনের ঘর যেহেতু, বিছানা তো আগুন হয়ে রয়েছে। আর আমাদের নিচে যেহেতু শানও করা নেই, সেই জন্য নিচে যে শোবো বা বসবো সেই অবস্থাও নেই, কেননা সিমেন্টে ভর্তি হয়ে রয়েছে। কদিন আগেই কাজ করালাম, দেখলেনই তো, এই ঘরটা প্লাস্টার করাইনি, কেননা এত সব জিনিসপত্র সরাতে নড়াতে আমি পারছি না, আমার শরীরটা সত্যি খুবই খারাপ। সেই জন্য আর পয়সা কড়িরও দরকার, একসঙ্গে তো আর সব কিছু হয় না, তো ধীরে ধীরে হবে। তো সেই জন্য আর করিনি। তো নিচেও বসতে পারছি না, শুতে পারছি না, আমাদের হয়ে গেছে খুবই অসুবিধা, কেননা নিচটা করতে গেলে সমস্ত ঘরেরটা একসঙ্গে ঢালাই করে তারপরেই মেঝে করতে হবে। তো বরমশাই এই মুহূর্তে বললো কি হবে না, তো পরেই করব। তো এখন আমি সমস্ত জামাকাপড় গুছিয়ে নিই, এইভাবেই মানিয়ে গুছিয়ে চলতে হবে যতদিন না হচ্ছে। আর দিনের বেলায় কষ্ট হলেও রাত্রিবেলায় কিন্তু শুয়ে একটু শান্তি পাই, কেননা রাতে খুব একটা কষ্ট হয় না। টিনের ঘরে রাতে একদম ঠান্ডা হয়ে যায়, তখন আর এই দিনের কষ্টটা কষ্ট বলে মনে হয় না, রাতে মনে হয় যে একটু শান্তি করে ঘুমোতে পারলাম। আর যাদের পাকা ঘর আছে তারা তো এসে বলবে কি রাতে ভীষণ গরম লাগে, দিনের বেলায় কষ্ট হচ্ছে না কিন্তু রাতের বেলায় ভীষণ কষ্ট। যাদের পাকা ঘর তাদের তো রাত্রে কষ্ট হবে, কারণ রাতের বেলায় গরমটা নামে। তো যাক, এখানে কয়েকটা কুশন রয়েছে আর একটা বালিশ ঢেকে রেখে দিলাম। আর আজকে এই ঘরটা পরিষ্কার করব ভাবছি, চারিদিকে না ধুলোয় ভর্তি হয়ে গেছে। বরমশাই যেহেতু এই দেয়ালগুলো ঘষেছে, তো সেই দেয়াল ঘষাতে না বালিগুলো একদম পড়ে রয়েছে। তো বলেছিল ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবে, আমি একটুখানি রং করে দেবো। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, আজকে যাই হোক করতেই হবে, কেননা ছেলেরাও স্কুল যাচ্ছে না, ওদের তো স্কুল ছুটি পড়ে গেছে, সবারই পড়ে গেছে, সবাই জানেন। তো ওরাও আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে, আর আমার শরীর যেহেতু ভালো লাগছে না, তো সেই জন্য ওরাও করছে। এখন যাও বা আমার শরীরটা একটু এনার্জি ছিল, এই যে কাজ করতে করতে লাস্টের দিকে এত শরীর খারাপ করছিল, তখন আর কিছুই ভালো লাগছিল না। তখন মনে হচ্ছে আমি স্নান করে একটুখানি শুতে পারলে হয়। তো যাক, কত ধুলো দেখুন, প্রচণ্ড বালি উঠছে, ধুলো উঠছে। তো এই সমস্ত ঝাড় দেওয়ার পর যদি শ্যাম্পু করে স্নান না করি তাহলে কি অবস্থা হবে বলুন তো।
তো যাই হোক, এই কাজগুলো সেরে নিয়ে আপনারা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা খুব ছোট হয়ে যাচ্ছে, কিছু করার নেই, কারণ আমি ভিডিওটা এত গরমে না কন্টিনিউ করতেই পারছি না। আর ওই ডাল আর আলু সিদ্ধ করেছিলাম আজকে, আর কিচ্ছু রান্না করিনি। আর একটুখানি শশা কেটে নিয়েছি, এই দিয়ে আজকে আমরা দিব্য খেয়েছি, আর খেতেও বেশ ভালো লাগছিলো জানেন তো। তো তারপরে দেখাচ্ছিলাম, দেখুন কত রোদ বাইরে। তো বিকেলবেলা হয়ে এসেছে, তো আমি স্নান টান করেছি, করে আমার তো গা একদম ঘেমে ভিজে যাচ্ছে, কেননা এত গরম লাগছে স্নান করার পর। তার আগে যাও বা কাজকর্ম করছিলাম, গরম তো সবসময় লাগছে, কিন্তু স্নান করার পর যেন বেশি গরম লাগছিল। তো সেই জন্য এখানে একটুখানি বসেছিলাম, বসে বসে ভাবছিলাম যে এত শরীরটা খারাপ করছে আর মাথার মধ্যে কেমন করছে। তো বরমশাই আসুক, তারপরে বলবো যে চলো একটু ওই বাড়ি যাই। তো সন্ধেবেলায় চা করলাম, আর বাবু আর সোনাকে একটুখানি দুধ দিলাম, ওরা তো সন্ধ্যাবেলায় একটু দুধ খায়। তো দুই ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, আমি আর বড়মশাই দুধ চা নিয়েছি। আর দুধ চাটা আগে খেতাম না, এই কদিন ধরে খাওয়া শুরু করেছি। তো তারপরে ওই বাড়ি গিয়েছিলাম, মা ফোন করেছিল, মা আবার বলল কয়েকটা ওদের জিনিস আনতে হবে। জিনিস বলতে ওই বাড়িতে ট্যাঙ্কি বসাবে, মোটর এসব কিনতে যেতে হবে। তো সেই জন্য আমি, বোন আর বরমশাই গেছিলাম। আর আমার বরমশাই এসব ভালো বোঝে বা ভালো জানে, সেই জন্য ওর সঙ্গে আমরা গেছিলাম। তো ওই আমি গিয়ে ভিডিও করছিলাম, আমাদের শুধু ওই গিয়ে দেখা কাজ, আর বরমশাই সব গুছিয়ে নিয়ে এসেছে, কোনো মিস্ত্রি ছাড়াই ও একদম সব কিছু লাগিয়ে কমপ্লিট করে নেবে। তো এখানে আমি ঢাকনাটা ধরে নিয়েছি, আর আমি যেরকম মানে ট্যাঙ্কিটা নিয়েছি সেই রকম ট্যাঙ্কি বোন বলছে একই রকম কালারের নেবো, তো সেই জন্য একই রকমের কালার নিয়েছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে দুই বাড়ির একই রকম ট্যাঙ্কি। তো যাই হোক, তারপরে নেওয়ার পর আমরা ওই বাড়ি যাব। তো তার আগে কিছু টুকিটাকি কাজ সেরে তারপরে ওই বাড়ি চলে যাব। তো আগের দিন রাত্রিবেলায় আর কোনো ভিডিও শ্যুট করিনি, বাড়ি চলে এসেছিলাম ওই বাড়িতে জিনিসপত্র দিয়ে। আজ হচ্ছে পরের দিন, আজকে তাপমাত্রা ভীষণ বেশি, 45 ডিগ্রি, তো সেই জন্য খুব গরম লাগছে। আর ওই বাড়িতে আজকে মা বলেছিল যেতে, আজ হচ্ছে শনিবার, আর আগের দিনে শুক্রবারের ব্লগটা ছিল, তো আমি মনে করতে পারছিলাম না। তো যাই হোক, আমার এখন মনে পড়েছে ওটা শুক্রবার ছিল আর আজকে শনিবারের ব্লগ। শনিবারের দিন ওই বাড়িতেই দুপুরে খাওয়া দাওয়া করবো। আর আজকে ভীষণ গরম দেখে ওই বাড়িতেই যাচ্ছি। আর ওই বাড়িতে আজকে মিস্ত্রি নেই সেই জন্য। তো যাই হোক, ওই বাড়িতে যাবো দেখে সকালবেলা একটুখানি ছাতু খেয়ে নিলাম, আর বাবুও তাই খেলো। আর সোনা না গতকালকে রাত্রে ওই বাড়িতে থেকে গেছিলো। তো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, স্নান পুজো করে নিয়েছি, আর ময়ূরকেও একদম গুছিয়ে নিয়েছি, ওকেও নিয়ে যাব, মানে আমাদের গোপাল সোনাকেও নিয়ে যাব ওই বাড়ি। তো গাড়িটা তার আগে নামিয়ে নিলাম। আর এই গাড়ি নামাতে গিয়ে আমার একটু হয় অসুবিধা, কিন্তু কিছু করার নেই, বরমশাই নামিয়ে দিয়ে যায়নি। এখন আমাকে নামিয়ে নিয়ে এখন ওই বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ওই বাড়িতে গিয়ে আর সেরকম মানে ভিডিও করেছি, খুব একটা বেশি করা হয়নি। তো আজকের মতো এইটুকুই ব্লগ, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে সবাই একটু ঘরের ভিতরে থাকার চেষ্টা করবেন। যাদের তো বাইরে বেরোতে হবে কাজের জন্য, তাদেরকে বলছি সাবধানে থাকবেন। আর যাই হোক, এখন ওই বাড়ি যাব, গিয়ে এর পরের পার্টে আপনাদের কিছুটা ব্লগ দেবো যে ওই বাড়ি গিয়ে কী কী করলাম না করলাম। সেরকম কিছুই করিনি, কিন্তু ওই যা থেকেছি, গল্প করেছি, সেটাই দেবো। তো সবাই ভালো থাকবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।